হ্যাঁ, আমি বলেছি যে বয়স হলে কর্মক্ষমতা কমে। আমি 2 মাস আড়াই মাস রাস্তায় ছিলাম, নবজোয়ার করেছি। আমার বয়স ছিল 36। আমি পারবো রাস্তায় থাকতে আড়াই মাস? আমার 70 বছর বয়স হলে পারবো না। এটা সত্যি কথা, এটা আপনাকে মানতে হবে।
রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছিলেন, ওরে নবীন ওরে আমার কাঁচা। কিন্তু রাজনীতিতে কি নবীন মানেই কাঁচা? তৃণমূলের অন্দরে কয়েক মাস ধরে তা নিয়েই তোলপাড় চলছে। সেই নবীন প্রবীণ ইস্যুতে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে তাঁর পুরনো অবস্থানেই অনড়, তা তিনি ফের বুঝিয়ে দিলেন রবিবার।
আমার কর্মক্ষমতা আজ যা, 56 একটু হলেও তো কমবে। আজকে আমার 36-37 বছর বয়স, 20 বছর পর আমার হয়তো কর্মক্ষমতা একটু কমবে, 30 বছর পর আরও কমবে, 40 বছর পর আরও কমবে। আরে এটা তো ধ্রুবসত্য, এটা অস্বীকার করার কি আছে?
কে নবীন কে প্রবীণ জানে না। প্রবীণ জ্যোতিপ্রিয় মল্লিকও জেলে আর নবীন কুন্তলও জেলে।
গত কয়েক মাস ধরেই নবীন প্রবীণ ইস্যুতে তৃণমূল কার্যত আড়াআড়ি বিভক্ত। শাসক শিবিরের একাধিক নেতাই মুখ খুলে সেই বিভাজন স্পষ্ট করে দিয়েছেন।
বিজেপি একটা নিয়ম করেছে যে ৭৫-এর বেশি কেউ পদে থাকতে পারবে না। তৃণমূল তো সে নিয়ম করেনি।
পার্টিটা যেন সিপিএমে পরিণত না হয়, যে যতক্ষণ না কেউ দেহত্যাগ করবে ততক্ষণ পদত্যাগ করবে না।
অনেকেই আছেন যাদের সফটওয়্যারে আপডেট নেই।
পরিস্থিতি এমন জায়গায় গেছে যে সম্প্রতি মমতা বন্দ্যোপাধ্যায়কে নবীন প্রবীণ দ্বন্দ্ব নিয়ে প্রকাশ্য সভা থেকে বার্তা দিতে হয়েছে।
সিনিয়র লিডারদের যোগ্য মর্যাদা দিতে হবে, এটা আমি বারবার বলছি। পুরনো চাল কিন্তু ভাতে বাড়ে আর নতুন চাল আগে বাড়ে, দুটো চালকেই আমার দরকার।
তবে তৃণমূল নেত্রীর বার্তার পরও অভিষেক বন্দ্যোপাধ্যায় তাঁর অবস্থানেই অনড় রইলেন।
আজকে আমি যদি দিলীপ দাকে বলি, মোহন দাকে বলি যে আপনারা 3 মাস রাস্তায় থাকুন, অসুবিধা তো হবেই একটু হলেও। দল বলছে বলতে হয় বলে হয়তো থাকবে, কিন্তু অসুবিধা হবে না। সেই তুলনায় যদি আমি একটা 25 বছরের ছেলেকে বলি, তার তো কিছুটা হলেও কম অসুবিধা হবে, কর্মক্ষমতা রয়েছে। ঠিক একই জিনিস আমার জন্য প্রযোজ্য। আজকে আমি করতে পেরেছি, 56-60 বছর যেদিনকে হবে সেদিনকে পারবো না। এটাই তো আমি বলতে চেয়েছি, প্রত্যেকটা ক্ষেত্রেই এটা প্রযোজ্য।
গণখোয়ারে উনি যা করতে পেরেছেন সেটা কি 70 বছর বয়সে করতে পারবেন? আরে 70 বছর বয়স পর্যন্ত আপনি টিকবেন কেন? মোদি অমিত শাহকে ধরে টিকে আছেন, জেলে যেতে হবে, জেলে থাকবেন।
মমতা বন্দ্যোপাধ্যায় অত্যন্ত সুসংগঠিতভাবে দল চালাচ্ছেন।
আমার যতটুকু সামর্থ্য রয়েছে, আমার যতটুকু এখতিয়ার রয়েছে, আমার যতটুকু ক্ষমতা রয়েছে, সাংগঠনিক শক্তি রয়েছে, আমি সব দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াবো। হ্যাঁ, 2024 সালে আমার বাড়তি দায়িত্ব তো রয়েছে, আমি তো নিজে প্রার্থী হলে আমাকে আমার লোকসভায় সময় দিতে হবে।
তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সির একটি ইঙ্গিতপূর্ণ মন্তব্য থেকে জল্পনার সূচনা হয়েছিল। প্রশ্ন উঠেছিল, তাহলে কি অভিষেক বন্দ্যোপাধ্যায় আসন্ন লোকসভা নির্বাচনে মূলত নিজের কেন্দ্র ডায়মন্ড হারবারের মধ্যেই আটকে থাকবেন?
এই নির্বাচনে অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি লড়াই করেন, নিশ্চিতভাবে আমার ধারণা তিনি লড়াইয়ের ময়দান থেকে পিছিয়ে যাবেন না। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বস্তরে ভারতবর্ষের রাজনীতিতে সাধারণ সম্পাদক। যদি লড়াই করে তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখেই লড়াই করবে এবং জোড়া ফুলকে সামনে রেখেই লড়াই করবে, এ ব্যাপারে নিশ্চিত।
রবিবার নিজের লোকসভা কেন্দ্রে দাঁড়িয়ে এই জল্পনা প্রসঙ্গেই কৌশলী জবাবই দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দল চালাচ্ছে, তার কর্মী সহকর্মী পুরোনো সাথীরা তার পাশে রয়েছে, নতুন যারা এসছে তারাও পাশে রয়েছে। আমার যতটুকু সামর্থ্য রয়েছে, আমার যতটুকু এখতিয়ার রয়েছে, আমার যতটুকু ক্ষমতা রয়েছে, সাংগঠনিক শক্তি রয়েছে, আমি সব দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে দাঁড়াবো।
2022 সালে শতাধিক পুরসভার ভোটের আগে তৃণমূলের জোড়া প্রার্থী তালিকা নিয়ে টানাপোড়েন চরমে উঠেছিল। লোকসভা ভোটের আগেও নবীন প্রবীণ দ্বন্দ্ব সেরকম কোনো টানাপোড়েন তৈরি করবে না তো, সেটাই দেখার। দীপক ঘোষ, গৌতম মণ্ডল ও রঞ্জিত হালদারের রিপোর্ট, ABP Ananda.